নমস্কার বন্ধুরা, G Sir Academy YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। আমি গৌরাঙ্গনাথ। আজ ক্লাস সিক্সের গণিত বই হইতে page no fourteen এর নিজে করো এর অঙ্কগুলি তোমাদের বুঝিয়ে দেব। ঠিক আছে বন্ধুরা, চলো তাহলে শুরু করি। ক্লাস সিক্স এর গণিত বইয়ের পেজ নং ফোরটিনের উপরে দেওয়া আছে নিজে করো। নিচে দেওয়া সংখ্যাগুলো নিকটতম আসন্ন মান মেলাও। এখানে সংখ্যা দেওয়া আছে, ডান দিকে নিকটতম আসন্ন মান দেওয়া আছে, আমাদের সেগুলোকে মিলাতে হবে। প্রথমটি দিয়ে দিয়েছে টোয়েন্টি এইট, সেটা আসন্ন মান আমাদের দশকের আসন্ন মান মেলাতে হবে। এটা করে দেখানো হয়েছে। টোয়েন্টি এইটের দশকের আসন্ন মান হবে ত্রিশ। নাইনটি নাইন এর দশক পর্যন্ত, নাইনটি নাইনের দশক পর্যন্ত আসন্ন মান হবে ওয়ান হান্ড্রেড, সেটা আমরা মিলে নিলাম। নাইনটি সেভেন এর দশক পর্যন্ত সেটা হবে one hundred. Two forty three দশক পর্যন্ত মেলাও। টু ফোরটি থ্রি এর দশক পর্যন্ত হবে টু ফোরটি হবে। এখানে এককের ঘরে আছে তিন, তিনের জন্য আমরা দশকের মান ধরব শূন্য, সুতরাং সেটা হবে দুশো চল্লিশ। থ্রি ফিফটি ওয়ান দশক পর্যন্ত সেটা হবে তিনশো পঞ্চাশ। থ্রি সিক্সটি সেভেন এর দশক পর্যন্ত মান হবে, থ্রি সিক্সটি এর দশক পর্যন্ত মান হবে থ্রি সেভেন্টি, সেটা কারণ এখানে এককের ঘরে আছে সেভেন, সেভেনের জন্য আমরা মান ধরব নিকটতম দশকের মানটি ধরব, সুতরাং সেভেনের মান হয়ে যাবে দশ, three sixty plus seven equal to three seventy হবে। ফোর হান্ড্রেড ফিফটি এর শতক পর্যন্ত মান, সেটা শতক পর্যন্ত মান হবে ফোর হান্ড্রেড। এখানে শতকের মান বলেছে, শতক পর্যন্ত আমাদের অনুমান করতে হবে। তো শতকের ক্ষেত্রে আমরা এক থেকে একশো পর্যন্ত ঠিক মধ্যবর্তী সংখ্যা পঞ্চাশের সঙ্গে তুলনা করব। পঞ্চাশ পর্যন্ত হলে সেটার জন্য শূন্য এবং পঞ্চাশ থেকে উপরে হলে সেটার জন্য আমরা একশো আসন্ন মান ধরব। তো এখানে দশক পর্যন্ত আছে পঞ্চাশ, পঞ্চাশের জন্য আমরা মান ধরব শূন্য, সুতরাং সেটা হবে চার হাজার। তিন হাজার দুশো বাইশ শতক পর্যন্ত মেলাও, শতক পর্যন্ত তিন হাজার দুইশো বাইশ, এটা হবে তিন হাজার দুশো, সেটাকে আমরা সংখ্যা টেনে দেখে দিলাম তিন হাজার দুশো। Eight eighty nine, eight eighty nine দেন শতক পর্যন্ত মান হবে নাইন হান্ড্রেড।
দু হাজার দুশো তেইশের হাজার পর্যন্ত মান হবে দু হাজার। ঠিক আছে বন্ধুরা, এবারে আমরা দু নম্বরের অঙ্কটি দেখে নেব। দু নম্বরে দেওয়া আছে নিচের সংখ্যাগুলোর নিকটতম দশক পর্যন্ত আসন্ন মান নির্ণয় করো। এখানে অনেকগুলি সংখ্যা দেওয়া আছে, আমরা সেগুলির নিকটতম দশক পর্যন্ত আসন্ন মান নির্ণয় করব। প্রথমে আমরা টোয়েন্টি থ্রি এর নিকটতম দশক পর্যন্ত আসন্ন মানটি নির্ণয় করি। এসো, টোয়েন্টি থ্রি এর নিকটতম দশকের আসন্ন মান আমরা নির্ণয় করব। তো টোয়েন্টি থ্রিকে আমরা যদি বিস্তৃত রূপে লিখি তাহলে লিখতে পারবো আমরা twenty plus three, twenty plus three হবে টোয়েন্টি থ্রি এর বিস্তৃত রূপ। এবারে এই থ্রি এর জন্য আমরা মান কি নির্ণয় করব। দশকের ক্ষেত্রে আমরা এক থেকে সংখ্যা রেখা থাকবে এক এক থেকে দশ, এর ঠিক মধ্যবর্তী সংখ্যা পাঁচ, পাঁচের সঙ্গে আমরা তুলনা করব। তো থ্রিটি হলো পাঁচ থেকে ছোটো, পাঁচ বড় থ্রি ছোটো, সুতরাং এই থ্রি এর জন্য আমরা মান ধরব শূন্য, থ্রি এর মান হয়ে যাবে শূন্য, সুতরাং টোয়েন্টি প্লাস শূন্য equal to twenty. Twenty three এর নিকটতম দশক আসন্ন মান হলো টোয়েন্টি। ঠিক আছে, পরবর্তী সংখ্যাটি সেভেন, সেভেনের নিকটতম দশক সংখ্যাটি হবে দশ, এটা তো একদমই সোজা। পাঁচের জন্য হবে শূন্য, চারের জন্য হয়ে যাবে শূন্য। টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেনের ক্ষেত্রে আমরা এই সেভেনের মানটি বার করবো, সেভেনের জন্য হবে সেটি পাঁচ থেকে বড় সংখ্যা, সুতরাং সেভেনের জন্য মান হবে দশ। Twenty plus ten equal to thirty, সেটা হয়ে যাবে থার্টি। বন্ধুরা এই অঙ্কগুলি তোমরা নিজে নিজে করবে, প্র্যাকটিস করবে। এবারে আমি এটা দেখিয়ে দিচ্ছি টু সেভেন্টি থ্রি, সেটাও একক করে আছে থ্রি, থ্রি এর ক্ষেত্রে তার মান হয়ে যাবে শূন্য, সুতরাং সেই সংখ্যাটি হবে টু সেভেন্টি। এবারে আমি তোমাদের এই লাস্টের অঙ্কটি দেখিয়ে দিচ্ছি এবং আগের সংখ্যাগুলো তোমরা নিজে নিজে করে নেবে। One thousand five hundred fifty five, সেটাকে আমরা যদি বিস্তৃত রূপে লিখি তাহলে সেটাকে আমরা লিখতে পারবো যে one thousand five hundred fifty plus five. এখানে এককের সংখ্যাটি নিয়েছি কারণ আমাদের নিকটতম দশকের সংখ্যা যেতে হবে। তো পাঁচ ইকুয়াল টু ফাইভ, পাঁচ পাঁচের সমান। আমাদের দশকের স্থানীয় মান যখন নির্ণয় করতে হবে, করার কথা বলা হয়েছে এক থেকে দশ পর্যন্ত সংখ্যা রেখা, ঠিক মিডিলের সংখ্যাটি হলো পাঁচ, এক হইতে পাঁচ পর্যন্ত আমরা মান ধরব শূন্য এবং ছয় থেকে উপরে যেগুলো হবে সেটির জন্য আমরা দশ ধরব, সুতরাং পাঁচের মান হলো পাঁচ, পাঁচ হাজার এক one thousand five hundred fifty হবে, পাঁচের শূন্য মান শূন্য এগুলো। ঠিক আছে বন্ধুরা, এবারে আমরা পরবর্তী অঙ্কগুলি দেখি।
তিন নম্বর দেওয়া আছে নিচে সংখ্যাগুলো নিকটতম শতক পর্যন্ত আসন্ন মান নির্ণয় করো। আগের অঙ্কগুলিতে আমরা নিকটতম দশক পর্যন্ত নির্ণয় করেছি করেছি এবারে আমাদের নিকটতম শতক পর্যন্ত নির্ণয় করতে হবে। চলো তাহলে করি। প্রথমটি হলো চারশো দশ, প্রথমটি হলো চারশো দশ। চারশো দশের জন্য নিকটতম সংখ্যাটি আমরা করি। চলো চারশো দশকে আমরা যদি বিস্তৃত রূপে লিখি তাহলে লিখতে পারবো চারশো প্লাস দশ, ফোর হান্ড্রেড প্লাস টেন, এভাবে আমরা লিখতে পারি। এবারে আমাদের বলেছে নিকটতম শতক, যেহেতু নিকটতম শতক বলা হয়েছে আমরা এক হইতে শতকের ঠিক মধ্যবর্তী সংখ্যা পঞ্চাশের সঙ্গে আমরা তুলনা করব। পঞ্চাশ হলো দশ থেকে বড়, দশ, এই দশটি হলো পঞ্চাশ থেকে ছোট, পঞ্চাশের নিচে সংখ্যা রেখায় পঞ্চাশের বাম দিকে, সুতরাং সেটার জন্য আমরা আমরা মান ধরব শূন্য। তাহলে দশের মান হয়ে গেল শূন্য। Four hundred plus zero equal to four hundred, সেটার আসন্ন মান হবে ফোর হান্ড্রেড। পরবর্তী সংখ্যা আমরা করব ফোর এইটটি ওয়ান, সেটার জন্য আমরা করব ফোর এইটি ওয়ানকে আমরা যদি বিস্তৃত রূপে লিখি আমরা লিখতে পারবো four hundred plus eighty one. বন্ধুরা এখানে আমরা এইটটি ওয়ান নিয়েছি কারণ আমাদের শতক পর্যন্ত মান নির্ণয় করতে হবে, সেই জন্য আমরা এখানে দশক পর্যন্ত সংখ্যাটি নিয়েছি, এইটটি ওয়ান নিয়েছি। এইটটি ওয়ানকে যদি আমরা ফিফটির সঙ্গে তুলনা করি তাহলে সেটা এইটটি ওয়ানটা ফিফটি থেকে বড়, পঞ্চাশের ডান দিকে সংখ্যা রেখাটি সংখ্যাটি, সুতরাং আমরা এর জন্য মান ধরব পুরো হান্ড্রেড মান ধরব। এইটটি ওয়ানের মান হলো hundred, four hundred plus eighty ওয়ানের মান one hundred equal to five hundred, নির্ণয় আসন্ন মান হবে ফাইভ হান্ড্রেড। ঠিক আছে বন্ধুরা, এভাবে তোমরা তিন নম্বরের পরবর্তী সবটি অঙ্কগুলি ঠিক আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেইভাবে তোমরা নিজে নিজে অঙ্কগুলি করবে, এবং যদি কোনো অসুবিধা হয় তোমরা কমেন্টসে জানাবে, আমি তোমাদের বুঝিয়ে দেবো। এবং আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্টস করবে। ঠিক আছে, এবারে আমি চার নম্বর অঙ্কটি তোমাদের দেখেছি। নিচের সংখ্যাগুলি নিকটতম হাজার পর্যন্ত আসন্ন মান নির্ণয় করতে হবে। এবারে আসন্ন মান নির্ণয় করো। বন্ধুরা এখানে এক দুই তিন চার পাঁচটি দেওয়া আছে, আমি তোমাদের এই প্রথমটি করে দেখিয়ে দেবো, তোমরা এই নেক্সট চারটি তোমরা নিজে নিজে করবে, যদি অসুবিধা হয় কমেন্টসে বলবে, আমি তোমাদের বুঝিয়ে দেবো। ঠিক আছে, প্রথমটি দেওয়া আছে nine thousand five hundred sixty two, আমাদের সেটির নিকটতম হাজারের সংখ্যাটি নির্ণয় করতে হবে। তো নিকটতম হাজারের সংখ্যাটি যখন নির্ণয় করতে হবে আমাদের এক থেকে হাজারের মধ্যবর্তী সংখ্যাকে আমরা সংখ্যার সঙ্গে তুলনা করব। এক থেকে ওয়ান থাউজেন্ড বা এক হাজারের মধ্যবর্তী সংখ্যাটি হলো ফাইভ হান্ড্রেড, আমাদের ফাইভ হান্ড্রেডের সঙ্গে তুলনা করতে হবে হবে তুলনা কার সঙ্গে করতে হবে, সেটাকে বিস্তৃত রূপে রূপে লিখতে হবে। Nine thousand ফাইভ হান্ড্রেড সিক্সটি টুরে আমরা যদি এটা নাইন থাউজেন্ড আছে, নাইন থাউজেন্ড লিখে নেব, plus five sixty two, five hundred sixty two. এই ফাইভ হান্ড্রেড সিক্সটি টুকে আমরা ফাইভ হান্ড্রেডের সঙ্গে যদি তুলনা করি তাহলে সেটা ফাইভ হান্ড্রেড থেকে বড়, ফাইভ হান্ড্রেড থেকে বড় যেহেতু সেই জন্য আমরা সেটার মান ওয়ান থাউজেন্ড ধরে নেব। তো ফাইভ হান্ড্রেড সিক্সটি টু এর মান হবে one thousand, nine thousand plus one thousand equal to ten thousand. Nine thousand five hundred sixty two এর নিকটতম আসন্ন মানটি হলো টেন থাউজেন্ড। ঠিক আছে বন্ধুরা, ঠিক সেইভাবে তোমরা তোমরা এই এর পরবর্তী ভিডিও চার নম্বরের পরবর্তী যে চারটি অঙ্ক রয়ে গেছে সেই সেটি তোমরা করবে এবং অসুবিধা হলে কমেন্টসে জানাবে, আমি তোমাদের বুঝিয়ে দেবো। এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে এবং কমেন্টস করবে। ঠিক আছে, আজ এতটুকুই।